প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে শিক্ষাবিজ্ঞান তথা এডুকেশন পরীক্ষা ছিল, নিশ্চয়ই ভালো পরীক্ষা হয়েছে। কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই জানাবে। চলো আমরা এমসিকিউ এবং এসিকিউর প্রশ্নের উত্তরগুলো জানবো। আগামীকাল রয়েছে যাদের পরীক্ষা কম্পিউটার, তাদের জন্য সাজেশন এবং প্রশ্নপত্র রইল, দেখে নিতে পারো। আচ্ছা, প্রথম আমরা এমসিকিউতে যাই। শিখনের শেষ স্তর, শেষ স্তর হচ্ছে প্রত্যাভিজ্ঞা বা ডি। জি উপাদান প্রয়োজন হয় সব ধরনের কাজে। বহু উপাদান তত্ত্বের প্রবক্তা বি থার্স্টোন। আর টাইপ অনুবর্তনটির নামকরণ করেছেন স্কিনার। নেক্সট, শিখন ও প্রচেষ্টা ও ভুল শিখন তত্ত্বের প্রবক্তা থর্নডাইক। অন্তর্দৃষ্টিমূলক শিখন সম্ভব হয় অনুশীলনের দ্বারা। দশ থেকে চার চোদ্দো শ্রেণী ব্যবধান পাঁচ, সামেশন চিহ্ন প্রকাশ করে যোগফল, এগুলো যোগ করে ভাগ করলে গড় আসবে থার্টিন। তারপর ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় চোদ্দো, এটা চোদ্দো বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে। ফোর্টি ফাইভ। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন বিদ্যা বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। মুদালিয়ার কমিশনের কত সালে গঠিত হয়েছিল? Nineteen fifty two. তারপর শিক্ষা কমিশনের সভাপতি, এটা কোঠারির নেতৃত্বে হয়েছিল। তাহলে কোঠারি স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স। এরপর নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ? গ্রামীণ বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা সম্পর্কিত সংস্থা A I C T E programme of action, এটা নাইনটিন নাইনটি টু। কমন স্কুলের কথা কোঠারি কমিশন। জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয় ফিফটিন্থ মার্চ, এটা আন্তর্জাতিক স্তরে থার্ড ডিসেম্বর। তোমরা কোনটা করেছো আমাকে জানাবে। শিক্ষা স্ক্রিন রিডার দৃষ্টিহীন শিশুদের জন্য। সামাজিক বয়স্ক শিক্ষাকে সামাজিক শিক্ষা বলে অভিহিত করেছেন মৌলানা মৌলানা আবুল কালাম আজাদ। Delors commission nineteen ninety six. কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র রম, একটি মাল্টিমিডিয়ার উদাহরণ দূরদর্শন। এরপর আমরা এসএ কিউ প্রশ্নের অ্যান্সারগুলো দেখব। তো আমরা শুরুতেই পরিণমনের বৈশিষ্ট্য দেখব। তো অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে দুটো বলছি। বিকাশমূলক প্রক্রিয়া বা যার মধ্য দিয়ে ব্যক্তির বৃদ্ধি ঘটে, স্বাভাবিকভাবে ঘটে, যা শর্তাধীন নয়। মনোযোগের দুটি অভ্যন্তরীণ নির্ধারক, নির্ধারক হচ্ছে আগ্রহ, সক্রিয় আগ্রহ, অভ্যাস, সেন্টিমেন্ট, এইসবগুলো। স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত এস ফ্যাক্টর, বিশেষ মানসিক ক্ষমতা। অপারেন্ট অনুবর্ত বা সক্রিয় অনুবর্ত বলতে কি বোঝো? না, যে অনুবর্তন প্রক্রিয়ায় নির্দিষ্ট কোনো উদ্দীপক থাকে না বা যে কোনো উদ্দীপকের সাথে প্রাণের আচরণকে যুক্ত করা হয় তাকে অপারেন্ট অনুবর্তন বলে। গেস্টাল্ট কথাটির অর্থ কী?
প্যাটার্ন, আকার, অবয়ব সম্পূর্ণ, এসব হয় আর কি। যেহেতু জার্মান শব্দ এটি। শিক্ষাবিজ্ঞানে উচ্চ স্কোর উচ্চ স্কোর ওয়ান টোয়েন্টি, বিস্তৃতি নাইনটি, এই থার্টি, তাহলেও নিম্ন স্কোর কত হবে? নাইনটি। এরপরে আয়তলেখের হিস্টোগ্রাম আঁকার সময় এই এটা হচ্ছে এক্স অক্ষের দিকে। তারপর অথবা প্রশ্ন আছে চোদ্দো টেলিমার্ক, চোদ্দো টেলিমার্কটা হবে এরকম, দুটো পাঁচ একটা চার। নেক্সট, জাতীয় শিক্ষানীতি, জাতীয় নারী শিক্ষা পরিষদ কবে গঠিত হয়েছিল? উনিশশো একষট্টি দশ মে। এনসি ডব্লিউ ই। সংবিধান অনুযায়ী শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত? যুগ্ম বা যৌথ তালিকার অন্তর্ভুক্ত, ইউপিই, ইউনিভার্সাল প্রাইমারি এডুকেশন। তারপর নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানে কত নম্বর ধারায় নারীদের শিক্ষার সুযোগ সুবিধার কথা বলা হয়েছে? পনেরোর এক নম্বর ধারা। তারপর হয়েছে রয়েছে কোঠারি কমিশনের সুপারিশ বিদ্যালয় শিক্ষার কাঠামোটি। আমরা যেটা উত্তর পেয়েছি নিম্ন মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, এই এই এজ অনুযায়ী ছেলে মেয়েদের। তোমরা কি করেছো আমাকে জানাবে। কোঠারি কমিশন, আচ্ছা তারপরে মুদালিয়ার কমিশন সময়সীমা বাহান্ন সালে উনিশশো বাহান্নতে গঠন হয়েছিল, উনিশশো তিপ্পান্নতে শেষ হয়েছিল, অর্থাৎ ওয়ান ইয়ার। নিম্ন বুনিয়াদির শিক্ষাকাল চার থেকে পাঁচ বছর। তোমরা কি করেছো আমাকে জানাবে। নবোদয় বিদ্যালয়ে কোন শিক্ষানীতিতে বলা হয়েছে? সেটা হচ্ছে জাতীয় শিক্ষানীতি nineteen eighty six. Stylus, stylus কি? স্টাইলাস হচ্ছে অন্ধদের শিক্ষাদান পদ্ধতি, ব্রেইল লেখার কলমকে বলা হয়, যেহেতু শক্ত পদার্থ এক ধরনের সূচালো কাঁটা বিশেষ। মূক ও বধিরদের শিক্ষার একটি উদ্দেশ্য, অনেকগুলো উদ্দেশ্য, বাচনিক বাচনিক ক্ষমতার বিকাশ, সামাজিক বিকাশ, আত্মবিশ্বাস গঠন ইত্যাদি। এরপর প্রাথমিক শিক্ষার অপচয় বলতে কি বোঝো? না, যখন প্রাথমিক শিক্ষায় শেষ ধাপে পৌঁছানোর আগে বহু ছাত্রছাত্রী বাবা মায়ের দারিদ্রতা, সামাজিক কারণে বা শিক্ষার প্রতি অনীহার কারণে শিক্ষা শেষ করার আগে বিশ্ববিদ্যালয় সরি প্রাইমারি স্কুল ছেড়ে দেয়, যার ফলে প্রাথমিক শিক্ষা উদ্দেশ্য অসম্পূর্ণ থেকে যায় বা অপূর্ণ থেকে যায়, একে প্রাথমিক শিক্ষার অপচয় বলে। ডায়েটের full form District Institute of Education and Training. N L M National Literacy Mission. ডাকার সম্মেলনের বিষয় কী ছিল? না, মূলত মৌলিক শিক্ষা চাহিদা অর্জন, সবার জন্য শিক্ষা, এই বিষয়টাকে মাথায় রেখে অল্প বয়সী ও প্রাপ্তবয়স বয়সীদের মধ্যে শিক্ষা ও জীবন দক্ষতা অর্জনে সহায়তা করা। দূর আচ্ছা তারপরে ইগনুর full form Indira Gandhi National Open University. তারপর দূর শিক্ষা কী? দূর শিক্ষা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীরা কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে সরাসরি উপস্থিত না হয়ে প্রযুক্তির মাধ্যমে বহু দূর থেকে বা দূর থেকে শিক্ষা লাভ করে, তাকেই বলা হয় দূর শিক্ষা। ট্রেজার উইদিন, অন্তর্নিহিত সম্পদ। সিএএল এবং এলইডির full form, C A L computer literacy computer assisted learning, L E D লাইট এমিটেড ডায়োডের। আচ্ছা, এরপরে পরের প্রশ্নগুলো আমরা একটা দেখিয়ে নিই, যদি পরের অনেক সময় প্রশ্ন অনেকেই দেখতে চান, পুরো প্রশ্নটাকে একবার দেখিয়ে দেওয়া হচ্ছে। আর সবগুলোই কিন্তু সাজেশনের মধ্যেই সমস্ত এসেছে। ইভেন এইটা গড়টা গতকালের প্রশ্ন এটাই ছিল। তো সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। আগামী দিন তোমাদের শুভ হোক। ধন্যবাদ সকলকে।